আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়া ভালো আছি। জেসমিন স্টাইল ব্লগে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা এখান থেকে শুরু করলাম। তো দেখেন বন্ধুরা, আমার ছেলে বাজার করে নিয়ে আসছে। এই যে আজকে কি কি রান্না করব দুপুরবেলা। এই যে নিয়ে আসছে পটল, আজকে পটল রান্না করব। আর ডিম নিয়ে আসছে, এগুলো কি কাঁচামরিচ, কাঁচামরিচগুলো বেছে সুন্দর করে রেখে দেবো ফ্রিজে। আর এই যে নতুন একটা জিনিস বন্ধুরা দেখেন, এগুলো আপনারা চিনেন কিনা জানি না, এগুলোকে বলে আমাদের দেশে আমাদা, মানে আদার মতোই দেখতে, কিন্তু আদা না। আর এগুলা মানে গ্রানটা একদম আমের মতো, আমের গ্রান এগুলাতে আসে। তো এগুলো আমি কি দিয়ে রান্না করব সেটাই বলছি। এই যে দেখেন বন্ধুরা, ওই দিন রান্না করেছিলাম কচুর ছড়া, মানে কচুর মুখী যেটাকে বলে। তো এটা দিয়ে আজকে নতুন একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। রান্না করব হলো কচুর ডাল। এই যে সাথে দিব আমাদা, এই আমাদা পুরো একদম গ্রানটা একদম আমের মতো, যেরকম কাঁচা আমের যেরকম গ্রান ঠিক সেরকম। তো এটা দিয়ে আমি আজকে কচুর ডাল কিভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকুন বন্ধুরা কিভাবে আমি কচুর ডাল রান্না করি। আর দেখেন বন্ধুরা, এখানে আমার ছেলে নিয়ে আসছে ফিট বিস্কিট। ওকে আবার অর্ধেক আমাকে দিয়ে গেছে। এই বিস্কিটটা আমার খুব পছন্দ, একটু ঝাল ঝাল লাগে, খুব ভালো লাগে। তো আমার ভিডিওটা দেখতে থাকেন বন্ধুরা, কিভাবে আমি কচুর ডাল রান্না করি। এই যে বন্ধুরা দেখেন, আমি ডাল রান্না করার জন্য এই যে কচুর মুখিগুলা সিদ্ধ বসিয়ে দিয়েছি। এগুলো ভালোভাবে সিদ্ধ করে নেব, তারপরে দেখাচ্ছি কিভাবে রান্না করি। এই তো বন্ধুরা দেখেন, আইসা পড়লাম ডাল রান্না করতে, কচুর ছড়ার ডাল। অল্প তেল দিয়ে দিলাম, কারণ এই ডাল রান্না করতে বেশি তেল লাগে না। অল্প একটু তেল দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভাজা হোক। এদিক দিয়ে দেখেন কচুগুলা ভালো করে সিদ্ধ করে কচলিয়ে নিয়েছি। এই যে সিদ্ধ করে এভাবে আধা ভাঙ্গা করে নেবেন।
আর এদিকে বসাই দিলাম চুলার মধ্যে তেল আর পেঁয়াজ। আর এখানে নিয়ে নিয়েছি একটু তেঁতুল আর কাঁচামরিচ কয়টা ফেলে নিয়েছি। আর এদিক দিয়ে দেখেন বন্ধুরা, এই যে আমাদাগুলা একটু আদার মতোই, এগুলো একটু বেটে নিব, বেটে আদার মতো মিহিন করে নিব। এই যে শিলপুতা আমরা করে নিতেছি, আপনারা চাইলে ব্লেন্ডারে করতে পারেন, বেশি হলে ব্লেন্ডারে করবেন না, শিলপুতাই ভালো করে নেবেন। আর এদিক দিয়ে শুরু করে দিলাম রান্না, দেখতে থাকুন কিভাবে ডাল রান্না করছি। এই যে বন্ধুরা দেখেন, এখন দিয়ে দিব একটু রসুন, একটু রসুন বাটা দিয়ে দিলাম, কারণ যেহেতু কচু ছড়া তাতে একটু রসুন বাটা দেওয়া লাগবেই। দিয়ে দিলাম একটু রসুন বাটা। রসুন বাটাটা ভাজা হয়ে গেল। এখন দিয়ে দেবো এই পরিমাণ মতো সামান্য জল, একটু পানি দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দেবো এখন চুলার আঁচটা একটু কমিয়ে দেই। এখন দিয়ে দেবো একটু হলুদ, দিয়ে দেবো একটু মরিচের গুঁড়া। এখন মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। এতে দেখেন বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন যে সিদ্ধ করে রেখেছিলাম কচুর ছড়াগুলা, এগুলা কষানোর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে মশলাটা মিশিয়ে নেব ভালোভাবে। এতে বন্ধুরা মশলাটা মিশানো হয়ে গেল। এখন দিয়ে দিব বেশি করে পানি। ডাল আমরা যেভাবে রান্না করি সেরকমভাবে পানি দিয়ে দিব, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর এখন কষানোর মধ্যে আমরা লবণ দিই নাই, কারণ সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম। আর যদি এখন লাগে তাহলে দেখে আবার দেব। সিদ্ধ করার সময় একটু লবণ দিয়েছি, কারণ ভালোভাবে লবণ দিলে ভালোভাবে সিদ্ধ হয়, সেজন্য এখন আর দিইনি। এই যে দেখেন বন্ধুরা, একটু ভাঙ্গা ভাঙ্গা থাকবে, এরকম থাকবে, সুন্দর হবে। আর আরেকটা জিনিস এটার মধ্যে লাগবে, সেটা হলো তেঁতুল। এই যে আমি পাকা তেঁতুল নিয়েছি, আপনারা চাইলে কাঁচা তেঁতুলও দিতে পারেন। কাঁচা তেঁতুল দিলে বেশি ভালো হয়, বেশি স্বাদ হয়, কিন্তু আমার কাছে কাঁচা তেঁতুল নাই, সেজন্য আমি পাকা তেঁতুলে নিয়েছি।
এই তো বন্ধুরা দেখেন, আমি কড়ার মধ্যে করছিলাম, এখন কড়াইটা পাল্টিয়ে একটা পাতিলে নিয়ে নিয়েছি। এই যে দেখেন ডালের মতো। এখন বলক আসা পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো দেখেন বন্ধুরা, আমার ডালটা বলক এসে গেছে। এখন একে একে উপকরণগুলো দিয়ে দিব। আমি এখানে মাছ দেখেন, মাছ ভেজে কাটা বেছে নিয়েছি। আপনারা চাইলে কাটা সহকারেও দিতে পারেন, কাটা বেছে দিলে ভালো, কারণ খাওয়ার সময় আর কাটা লাগে না। সেজন্য আমি মাছ ভেজে, যে কোনো মাছ দিতে পারেন আপনারা, যে কোনো মাছ। এই যে দিয়ে দিলাম মাছগুলা, মাছটা দিয়ে দিলাম। মাছটা সিদ্ধ হয়ে যাবে এখন। মাছটা দিলে গ্রানটা ভালো আসে। আপনারা কাঁচা কষাইও দিতে পারেন, আবার ভেজে দিলেও ভালো লাগে, খারাপ লাগে না। এখানে দিয়ে দিব কয়েকটা কাঁচামরিচ ফেলে রেখেছি। আর দিয়ে দেবো এখন তেঁতুল। এই যে তেঁতুলটা দিয়ে দেব, একটু টক টক লাগবে, খুব ভালো লাগবে খেতে। আমাদের দেশে তো এই ডালটা খুবই সবাই খুব বেশি পছন্দ করে। আর আপনারা তো জানেনই আমার হাজব্যান্ড অসুস্থ, সে তেমন কোনো কিছু খেতে পারে না, জ্বর ঠান্ডা তার মুখে সবই দিতে লাগে। এই জন্য একটু টক ডাল রান্না করতেছি কচু দিয়ে, কারণ আমার শাশুড়ি রান্না করে খাওয়াইতো ছেলেকে, এখন বলতেছে যে এটা খেলে নাকি ওনার মুখে ভালো লাগবে, সেজন্য রান্না করতেছি। তো বন্ধুরা দেখতে থাকুন। এই তো বন্ধুরা দেখেন আমার ডাল প্রায় হয়ে এসেছে। এখন দিয়ে দেবো সেই আমাদা, আমের গ্রান আসবে, খুব ভালো লাগবে। এখন দিয়ে দেবো এই যে আমাদাটা, আমাদাটা দিয়ে একটু নাড়া দিব, একটা বলক আসলেই উঠিয়ে নেব। এই যে বন্ধুরা দেখেন আমাদাটা দিয়ে বলক এসে গেছে। এখন দিয়ে দিব এই যে কয়েকটা ধনিয়া পাতা। এটা দিলে তো আর কোনো কিছুই লাগে না, খুব সুন্দর গ্রান আসে, খুব ভালো লাগে খেতে। এই পাতাটার গ্রানই অন্যরকম, আর বিশেষ করে নিজের গাছের হলে তো আরও ভালো ভালো গ্রান আসে। সাথে সাথে গাছ থেকে উঠে আইনা দিলে আরও বেশি ভালো গ্রান আসে। এই যে বন্ধুরা হয়ে গেল আমার ডাল। এখন খেয়ে দেখার পালা কেমন হয়েছে। এখানে একটু দেখব কেমন হয়েছে।
এবার খাও, তোমার তো জ্বরের মুখ, তোমার তো কিছুই ভালো লাগে না, মানে এটা খাইয়া দেখো কেমন হয়েছে। তোমার মা তো রান্না করে খাওয়া, আমি তো তেমন ভালো করে পারি না। কি ভালো লাগতেছে?
হ্যাঁ, ভালো লাগতেছে।
হ্যাঁ,
হ্যাঁ, ভালো হয়েছে।
খাইতে পারবা ভাত এখন?
ও, এখন খেতে পারবো।
তো লিজা একটু খাই দেখ।
নিজে একটু খা, ভালো হয়েছে।
সেই স্বাদ, মজা হবে অনেক।
না, অনেক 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 স্বাদ হয়েছে।
আসলে অনেক মজা হয়েছে।
ও,
আমাদের গ্রানটা কেমন লাগে?
এটা হলো আমাদা,
সত্যি?
আমের গ্রান হয় না?
হ্যাঁ হ্যাঁ, অনেক মজা।
হ্যাঁ,
এইটাই আমাদা।
আমের গ্রান হয় একদম, দেখতে মনে হয় না আম।
এটা আমাদের এই দেশে
আর আদা মনে হয় বা আদা, কিন্তু গ্রানটা হচ্ছে আমের,
আমাদা।
সেই স্বাদ।
এটা হলো আমাদা।
না, আসলে অনেক মজা।
তো বন্ধুরা দেখলেন তো কিভাবে ডাল রান্না করলাম কচুর মুখি দিয়ে।
আমের গ্রান করতেছে না?
এটা আমের গ্রামের মতো হয়ে যাবে।
তো যদি আমার ভিডিওগুলো আপনাদের কাছে ভালো লাগে তো লাইক শেয়ার কমেন্ট করবেন। আর এতক্ষণ যারা আমার ভিডিওটা দেখছেন, এতক্ষণ যারা আমার ভিডিওটা কষ্ট করে দেখলেন সবাইকে ধন্যবাদ।
আমাদের দেশে এটাই বেশি খায়।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।